আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এটা ছিল বিশে ডিসেম্বর শুক্রবার। এখন সকাল প্রায় সাড়ে নয়টা বাজে। একে তো শীতের সকাল, আর একদিকে হচ্ছে বেড়াতে এসেছে বোনের বাসায়। কাজের তো টেনশন নেই, ঘুরবো ফিরবো আর সময় মতো টেবিলে বসে মজার মজার খাবার খাবো। গতকাল ভালোই রোদ ছিল, তবে আজকে রোদের তাপটা অনেক কম। আগামী দিন কী অবস্থা হয় জানি না। আগামী দিন আমরা নরসিংদী ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি যে সবাই একসঙ্গে নরসিংদী একটা বড় পার্ক আছে, তো সেখানে আমরা ঘুরতে যাব। জানি না আগামী দিন কী অবস্থা হয়, আগামী দিনের আবহাওয়াটা কেমন থাকে। তো ঢাকায় দেখা যায় যে আশেপাশে গাছপালা তো তেমন একটা দেখা যায় না, যেদিকে তাকাই সেদিকেই শুধু বড় বড় দালান কোঠা। আর সবার বাসায় অবশ্য বেলকনিতে গাছ ভরা থাকে। আর আমার বোনের বাসায় দুইটা বেলকনি, এক রুম থেকে আর কি দুই রুমের দুই পাশ থেকে দুইটা ব্যালকনি দেখা যায়। তো ব্যালকনিতেই দেখা যায় যে অনেক গাছপালা সবাই লাগিয়ে থাকে বা বাসার ছাদেও লাগিয়ে থাকে। তো এরপরে তো সবাই ঘুম থেকে উঠেছে, আর এখন আমরা নাস্তার টেবিলে। নাস্তায় ছিল রুটি, ডিম, মিষ্টি, নিহারি ছিল। আজকে আমার বোন আমাদের জন্য নিহারি রান্না করেছে। তো নিহারি দিয়ে মজা করে আমরা রুটি দিয়ে খেয়েছি, সঙ্গে কলা, চা এগুলো তো ছিলই। নাস্তার পরে আমি আর আপনাদের ভাইয়া ভেবেছিলাম যে একটু বাইরে যাব, দেখা যাক। আর এইদিকে আমার বোন তো রান্নার জন্য সব কিছু নামিয়েছে, কই মাছ, তারপরে চিংড়ি মাছ, তারপরে গরুর মাংস। আমার দুই ছেলে আর রোজদা তো অপেক্ষায় থাকে কখন সকাল হবে। ওরা পারলে সারা রাতই জেগে থাকে, আর কি সারাক্ষণই খেলার উপরেই আছে। তো ওইদিকে ওরা খেলা করছিল আর আমার বোন ওদেরকে কিছু ফল দিয়ে আসলো। তো এর মাঝে আমি একটু রান্নাঘরে আসলাম, বললাম আমার কিছু করা লাগবে কি না। তো ও বললো যে না, আমার কিছুই করতে হবে না, ও একাই রান্নাবাড়া করছে। তো এদিকে চিংড়ি মাছ ভুনা করছিল, তারপর গরুর মাংস রান্না করবে, তারপরে কই মাছ ভুনা করবে, আর শাক নিয়েছিল, পালং শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। আমি বলেছিলাম যে অনেক রকম আর কি অনেক পদের যেন রান্না না করে, অনেক রকম রান্না করলে আর কি কয়েকটা পদ করলে দেখা যায় যে এত রকম খাওয়া খেতেও ভালো লাগে না। আইটেম যদি কম থাকে একটু তৃপ্তি সহকারে খাওয়া যায়। তো এরপরে এই যে ওরা গোসল করলো, আর আমি এখন একটু গোসল করে তারপরে একটু ছাদে যাব। ওদের বাসায় এসেছি, এখন পর্যন্ত ছাদে ওঠা হয়নি। তো ভাবলাম যে গোসলটা করে একবারে ছাদে যাই, ছাদে গিয়ে চুল শুকাবো। আর ওদের বাসার ছাদটা তো অনেক বড়, আর অনেক ধরনের গাছপালা আছে, গাছগুলো দেখতে ভালোই লাগে। আর প্রতিটা গাছে না অনেক রকম ফল আছে। তো এরপরে তো আমি ছাদে চলে আসলাম রুশদাকে নিয়ে। তো ছাদে দেখলাম ভালোই রোদ আছে, ভাবলাম একটু কিছু সময় আমি একটু ছাদে বসে চুলটা শুকিয়ে যাই। তো এদিকে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আর কি গাছে এরকম ফল দেখলে ভালোই লাগে। আর গাছে আর কি কষ্ট করে গাছ লাগানোর পরে যখন গাছে একটা ফল আসে, সে ফলটা যেমনই হোক না কেন ফল দেখলেই মনে শান্তি চলে আসে। আর এখানে লেবু গাছে লেবু ভরা ছিল মাশাআল্লাহ, প্রতিটা গাছেই আর কি ফল ছিল।
তো ছাদ বাগানে এরকম যদি ফুল ফল ভরা থাকে তাহলে দেখতেও শান্তি লাগে। আর সকালবেলা উঠে যদি এরকম গাছে ফল দেখা যায় তাহলে মনটাই ভালো হয়ে যায়। তো এখানে আমড়া গাছ ছিল, আমড়া গাছে পাতা কম, তারপর জলপাই গাছ ছিল, জলপাই গাছে জলপাইও ছিল। অনেক রকম গাছ দেখলাম। কচু গাছও আছে জানেন। আমার বোন তো বরিশাল থেকে, আম্মু যখন বেঁচে ছিল তখন কচু গাছও নিয়ে এসেছিল বরিশাল থেকে। ঢাকায় একটু খালি জায়গা থাকলেই দেখা যায় যে সেখানে দালান কোঠা উঠে ভরে যায়। আর কি গাছপালা একটু কমই দেখা যায় আশেপাশে। সবার ছাদেই দেখা যায় আর কি সবাই গাছ লাগানোর চেষ্টা করে। যাদের সময় আছে দেখা যায় তারা সুন্দর করে ছাদ বাগান করে এবং সেই বাগানে অনেক ধরনের আর কি ফলের গাছ, ফুলের গাছ রাখার চেষ্টা করে। আর এখন তো সবজি বাগানও করে মানুষ ছাদের উপরে। আমাদের বরিশালে অবশ্য এখনও দেখা যায় যে বাইরে মানুষ গাছপালা লাগায়, বাইরে জায়গা থাকলে পাশে একটু গাছপালা লাগায়। কিন্তু ঢাকার বাড়িতে তো আর সেরকম বাইরে সেরকম জায়গাও থাকে না, আর গাছপালাও লাগাতে পারে না। আর ছাদে গাছ লাগালে যদি মানুষ নষ্ট না করে তাহলে তো ভালো। অনেক সময় দেখা যায় যে আমাদের বাসায় দেখা যায় ছাদে গাছ লাগালে বাচ্চারা গাছপালা নষ্ট করে ফেলে। এত কষ্ট করে গাছ লাগানোর পরে যদি গাছপালা নষ্ট করে ফেলে তখন মনটাই খারাপ হয়ে যায়। আর এই পাশে দেখেন চারিদিকে আর কি যেদিকে তাকাই সেদিকেই ইট পাথরে ঘেরা শহর ঢাকা। চারিদিকে শুধু বাড়িঘর আর বিশাল বিশাল এক একটা বাড়ি, কোথাও কোনো গাছপালা নেই। ওই যে দূরে একটু গাছপালা যা একটু দেখা যায়, তবে চারিদিকেই হচ্ছে বাড়িঘর। তো এদিকে গাছপালা দেখা শেষ, আমার চুলটাও একটু শুকিয়েছে, অনেকক্ষণ রোদে ছিলাম। রোদে থাকতে শীতের দিনে ভালোই লাগে আর কি, রোদে একবার বসলে ইচ্ছে করে না যে আর উঠে যাই। এদিকে আবার দুপুরে খাবারেরও সময় হয়ে গেছে, সবাই হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে। আজকে বিকেলে রুবেল ভাই বলল আমার ছেলেদেরকে মেট্রো রেলে নিয়ে যাবে। তো বরিশাল থাকতেই তো আমরা বলেছিলাম যে এবার যদি আমরা ঢাকা আসি মেট্রো রেল দেখতে যাব, যেহেতু মেট্রো রেলে এখনও আমাদের ওঠা হয়নি। তো এবার আর কি ঢাকা যখন এসেছি রুবেল ভাই বলল যে আমার ছেলেদেরকে আমাকে নিয়ে যাবে। তো আজকে আমার এত ক্লান্ত লাগছে, কারণ ঢাকা থেকে আর কি বরিশাল থেকে আসার পর থেকে এখন পর্যন্ত তো একদিনও বাসায় বসে থাকিনি। দেখা যায় যে যে বাসায় গিয়েছি সেখান থেকেই কোথাও না কোথাও ঘুরতে বের হয়েছি। তো আজকে আর ইচ্ছে করছিল না যে বাইরে কোথাও যাই, আজকে ইচ্ছে করছিল একটু রেস্ট নিই, যেহেতু কালকে আমরা অনেক দূর ঘুরতে যাব। আপনাদের ভাইকে যদি বলি যে তোমরা যাও আমি যাব না, আমি একটু ঘুমাই একটু আরাম করি, সে শুনেই বলবে যে ঢাকা আসছো কি ঘুমানোর জন্য, ঢাকা আসছো তো ঘুরতে, তুমি তো বলো যে তোমায় কোথাও ঘুরতে নিই না, চলো ঘুরতে চলো। এই বলে সে আমাকে নিয়েই যাবে, সে আমাকে রেখে যাবে না। তারপর আমার কোনোভাবেই ইচ্ছে করছিল না বের হতে। তো এই যে আমরা এখন দুপুরে সবাই একসঙ্গে টেবিলে বসলাম খেতে। দুপুরের খাবারে ছিল কই মাছ ভুনা, তারপরে ছিল চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না। চুই ঝাল দিয়ে গরুর মাংস অনেক দিন পর খাচ্ছি, অনেক দিন হয়েছে চুই ঝাল খাওয়া হয় না। তো বরিশালে তো এটা পাওয়া যায় না, যার কারণে খাওয়াও হয় না। আমাকে আমাদের এক ভাবি দিয়েছিল চুই ঝাল, তবে সেটা আমি খেতে পারিনি, নষ্ট হয়ে গিয়েছিল। তো এরপরে ছিল পালং শাক, তারপরে ছিল চিংড়ি মাছ ভুনা, ডাল, সালাদ। খাওয়া দাওয়া শেষ করে তারপরে তো এই যে শীতের দিন তো অনেক ছোট বেলা দেখা যায় খাওয়া দাওয়া শেষ করে উঠতে না উঠতেই সন্ধ্যা হয়ে যায়। আর এই দুই তিন দিন ধরে আবহাওয়াটা এত খারাপ আর কি, অল্পতেই আর কি তিনটা সাড়ে তিনটার দিকেই দেখা যায় যে সন্ধ্যা হয়ে গেছে। এত কুয়াশা, মেঘ আর কি কুয়াশায় অন্ধকার হয়ে যায়, যার কারণে মনে হয় যেন সন্ধ্যা হয়ে গেছে। তো খাওয়ার পর বেশি একটু সময় পাইনি আমরা। এই যে আসরের নামাজ পড়ে তারপর আমরা সবাই একসঙ্গে বের হয়ে গেলাম। আর ওদের বাসা থেকে বেশি একটা দূরেও না মেট্রো রেলের আর কি যেখানে মেট্রো রেলটা সেখানে, যার কারণে রিক্সায় এসেছি আমরা। আর রিক্সায় ঢাকায়, ঢাকা শহরে রিক্সায় করে কোথাও যেতে আমার কাছে তো অনেক ভালো লাগে। বরিশালেও সব সময় আমি রিক্সায় চড়তেই স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার কাছে রিক্সাটাই সবচাইতে ভালো লাগে। আর রিক্সা আর লঞ্চ আর কি, কোথাও দূরে কোথাও যাওয়ার জন্য লঞ্চ জার্নি, আর বরিশালের মধ্যে আর কি শহরের মধ্যে ঘোরাঘুরি করতে দেখা যায় রিক্সাতেই উঠতে আমার কাছে সবচাইতে ভালো লাগে। তারপরে বাইকে চড়তে ভালো লাগে। তো এরপর এই যে রিক্সায় করে আমরা একসঙ্গে সবাই এখানে চলে আসলাম। আর আসার পর তো দেখি এত পরিমাণ ভিড়, এত মানুষ যে এখানে থাকবে ভাবিনি। তো টিকিট কাটার জন্য আপনাদের ভাইয়া, রুবেল ভাই অনেক সময় লাইনে দাঁড়িয়েছিল। অবশেষে আমরা টিকিট পেয়েছি। তারপরে অপেক্ষা করছি আমরা ট্রেনের জন্য যে ট্রেন কখন আসবে। তো অবশেষে আমরা মেট্রো রেলে এখন যাব। অনেক দিনের ইচ্ছে ছিল যে, বাচ্চাদেরও ইচ্ছে ছিল যে মেট্রো রেলে ওঠার, তো সেই ইচ্ছেটা আজকে পূরণ হবে। তবে এই সময়টা যদি দিনের বেলা হতো তাহলে আরও বেশি এনজয় করতো ওরা। রাতের বেলা তো দেখা যায় যে ট্রেনের ভেতর থেকে বাইরেটা তেমন একটা উপভোগ করা যায় না। তবে দিনের বেলা দেখা আর কি ট্রেনের ভেতর থেকে বাইরেটা অনেক সুন্দর লাগে, খুব বেশি আর কি খুব ভালোভাবে উপভোগ করা যায়, তখন আরও বেশি ভালো লাগতো। কি আর করা, আমরা যেই টাইমে এসেছি দেখা যায় আর কি ট্রেনে উঠতে উঠতে তখন রাতই হয়ে গেছে। আর রাতের বেলা তো দেখা যায় যে বাইরের কিছুই তেমন একটা বোঝা যাচ্ছে না। তবে ট্রেনের ভেতরটা কেমন সব কিছু দেখতে পারলাম, উঠলাম। আর জীবনে কিন্তু এই প্রথম আমি ট্রেনে উঠলাম জানেন। এর আগে কখনো আমি ট্রেনে উঠে কোথাও যাইনি। ছোটোবেলায় সেই শিশু পার্কের ট্রেনে, সেটা তো আলাদা কথা, সেই ট্রেনে উঠেছি আমি বা আমার বাচ্চারাও উঠেছে। তবে এই যে কোথাও যাওয়ার যে ট্রেন, সেই ট্রেনে আমার কখনো যাওয়া হয় নাই কোথাও। তো বরিশালে, আমাদের বরিশালে তো ট্রেনের কোনো আর কি ট্রেনে করে কোথাও যাওয়ার জায়গা নেই বা ট্রেনের লাইনও নেই আমাদের বরিশালে। তবে অন্য কোথাও যদি ঘুরতে যাই দেখা যায় যে সেখানেও ট্রেনে করে কোথাও আমাদের যাওয়া হয় না, যার কারণে এই প্রথম আমাদের আর কি ট্রেনে ওঠা হলো। ভালোই লাগলো, আমরা খুব এনজয় করেছি। আর কি আমার বাচ্চারা অনেক বেশি খুশি হয়েছে, যেহেতু মেট্রো রেলটা দেখার অনেক বেশি ইচ্ছে ছিল। আর এই যে আগস্ট মাসে যেই গন্ডগোলটা হয়েছে তখন কিন্তু মেট্রো রেলের ক্ষয়ক্ষতি হয়েছে অনেক। তো আমরা ভেবেছিলাম যে, আমি আফসোস করছিলাম যে এখন পর্যন্ত মেট্রো রেলটা দেখা হয়নি, মনে হয় আর দেখতেও পারবো না। যাক, দেখেছি, ভালোই লাগলো সব কিছু। আর এখন আমাদের বাসায় ফেরার পালা, তো আমরা এখন বাসায় ফিরে যাব। আর আজকের এই মেট্রো রেলের এই ঘোরাঘুরিটা আমার বাচ্চারা অনেক বেশি এনজয় করেছে, আমার কাছেও খুব ভালো লেগেছে।
বাইরে থেকে ওদেরকে সন্ধ্যার নাস্তা করাতে চাইলাম, কিন্তু আমার বোন ফোন দিয়ে বলে দিয়েছে যেন বাইরে সন্ধ্যার নাস্তা না করিও, আমাদের জন্য অনেক কিছু তৈরি করেছে। তো বাসায় আসার পরে দেখি পুরি সিঙ্গারা সব বাসায় বানিয়েছে। আর এই দুধ লাউটা যে এত মজার ছিল, অনেক মজার ছিল এটা। তো দুধ লাউ, পুরি, সিঙ্গারা, তারপরে ছিল কলা, মিষ্টি, চা, এই ছিল আমাদের সন্ধ্যার নাস্তা। তো আজকের ব্লগটা এখানেই রাখছি। আবার অন্য কোনো ব্লগে আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তী ব্লগগুলো দেখতে হলে আমার পেজটা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।